একটা কথা হচ্ছে কি জানেন, মানুষ সহজে যা পেয়ে যায় তা সবসময় তার কাছে মূল্যহীন হয়ে যায়, আর সে তা অবহেলায় একসময় হারিয়েও ফেলে। বাট সে জিনিসটার মূল্য সে বুঝে তখন, যখন সেই জিনিসটা তার কাছ থেকে দূরে, অনেক দূরে চলে যায়। জগতের এটাই নিয়ম। জিনিসটা যতই মূল্যবান হোক না কেন, কিন্তু তা যদি সহজলভ্য হয়, মানুষ তার মূল্য অনুধাবন করতে পারে না। এটাই পৃথিবীর নিয়ম। তাই কারো কাছে আপনি মূল্যহীন মনে হলেও নিজেকে অত তুচ্ছ কিংবা মূল্যহীন ভাববেন না। নিজেই নিজেকে মূল্য দেওয়া শিখেন, নিজেই নিজেকে মূল্যায়ন করতে শিখেন। এই জগৎ সংসারে যে আপনাকে যতটুকু নিচে গিরাতে পারে তার ততটুকুই হ্যাপিনেস। সো নিজেকে নিজেই সম্মান দেন।